আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি আমাদের নওগাঁ জেলা উপজেলায় উদ্যোগ উন্নয়ন মেলা দুই হাজার পঁচিশ। এটা একটা প্রোগ্রাম চলতেছে, যেখানে নওগাঁ জেলায় তথা সারা বাংলাদেশব্যাপী বিভিন্ন উপজেলায় এই প্রোগ্রামগুলো হয়ে থাকে, যেখানে তরুণ উদ্যোক্তা বা যারা উদ্যোক্তা আছেন তাদের খামার খামারের যে সমস্ত বিষয় নিয়ে কাজ করে তারই একটা প্রদর্শনী হয়ে থাকে। তো সেই ধারাবাহিকতায় এই নওগাঁ জেলা উপজেলা মাঠে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে। তো সেই প্রোগ্রামে আমি এসেছি। তো এই প্রোগ্রামে কি হয় না হয় আপনাদেরকে বিস্তারিত আমি জানাবো। তো এই পাশে দেখতে পাচ্ছেন অডিটোরিয়াম রুম, এখানে বিভিন্ন উদ্যোক্তাদের পরামর্শ প্রদান করা হবে, উপজেলা বিভিন্ন কর্মকর্তাগণ থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন চলতেছে রেজিস্ট্রেশন। তো রেজিস্ট্রেশন করার পরে আমি এটার ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন আঞ্চলিক কর্মশালা দুই হাজার পঁচিশ, স্থান উপজেলা পরিষদ মিলন মিলনায়তন, নওগাঁ সদর, নওগাঁ। তো আমরা এখন রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন চলতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ রাব্বানি।
তো রেজিস্ট্রেশন করার পরে আমরা হাতে একটা কার্ড পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টল রয়েছে, বিভিন্ন উদ্যোক্তাদের যে যে বিষয় নিয়ে কাজ করে সেগুলো স্টল দিয়েছে। তো আমি প্রত্যেকটা স্টল আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এখানে স্বাস্থ্যসেবা সমৃদ্ধি কর্মসূচি, এরপরে দেখতে পাচ্ছেন এখানে প্রাণী সম্পদ সেবা, এটা ভেটেরিনারি আইটেম, ভেটেরিনারি সার্জিক্যাল যে আইটেমগুলো, এখানে ভ্যাকসিন ও কৃত্রিম প্রজনন কেন্দ্র সেবা। এই পাশে দেখতে পাচ্ছেন ঘাসের প্রদর্শনী ও ডিলার পয়েন্ট, ঘাসের যে গরুকে যে আমরা নেপিয়ার ঘাস খাওয়ানো হয় সেটা এই প্রদর্শনী। এবং এই পাশে দেখতে পাচ্ছেন বিজয় ফিড অ্যান্ড ফডার উদ্যোক্তা বিজয়া মজুমদার, উপজেলা পরিষদ চকদেবপাড়া, নওগাঁ। এখানে যে সাইলেজ, গরুকে সাইলেজ খাওয়ানো সেই সাইলেজ। তো এখানে দেখেছেন গবাদি পশু রেনেটা লিমিটেড, রেনেটা লিমিটেডের রেনেটা কোম্পানি। এবং এইখানে দেখতে পাচ্ছেন আপনারা যে মেশিনারিজগুলো, এগুলো প্রত্যেকটা মেশিনারিজ হচ্ছে এগ্রো ডেইরি খামারের যে মেশিনারিজগুলো ব্যবহার হয় সেটার, তারই সেই সুনামধন্য প্রতিষ্ঠান বাংলাদেশে trade global limited. Trade global লিমিটেডের এই সুনামধন্য প্রতিষ্ঠান তাদের তাদের যে মেশিনারিজগুলো নিয়ে আসছে তারই কিছু প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই। তো এখানে ট্রেড গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে ওনাদের প্রতিনিধি চলে এসেছে। তো এটা আপনাদেরকে একটু মেশিনারিজ মেশিনারিজগুলো আপনাদেরকে একটু দেখাই। এইখানে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ক্রিম সেপারেটর মেশিন। এপাশে দেখতে পাচ্ছেন এটা বাটার চানার মেশিন এবং এখানে দেখতে পাচ্ছেন এটা দুধ দহন করার মেশিন। তো দুধ দহন করার মেশিনের সাহায্যে গরুর দুধ দহন করানো হয়। আর বাটার চানার মেশিন থেকে দুধের মধ্যে যে বাটারগুলো আছে সে বাটারটাকে বের করা হয়। আর ক্রিম সেপারেটর মেশিনের মাধ্যমে দুধ থেকে ক্রিমটাকে বের করে নিয়ে ঘি তৈরির কাজে ব্যবহার করা হয়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটা নাইট্রোজেন কন্টেনার, যেখানে সিমেন্ট সিমেন্ট রাখা হয়। এবং এ পাশে দেখতে পাচ্ছেন একটা ক্যান, এটা দুধ দুধ পরিবহন করার কাজে ব্যবহার করা হয়। এবং এগুলো দেখতে পাচ্ছেন ঘাস ও খড় কাটার মেশিন এবং কম্বাইন, এইগুলোর পাশাপাশি আপনারা ভুট্টা দানাদার করতে পারবেন। তো এই ধরনের মেশিন এই মেলাতে প্রদর্শনী করা হয়েছে। এবং এই পাশে আরও একটি দোকান বা ডিলার পয়েন্ট রয়েছে, যেটা Roja trading and China Bangla machineries, ওনাদেরও এখানে রয়েছে কিছু মেশিনারিজ। এবং এই পাশে রয়েছে আধুনিক খামার, এখানে অংশগ্রহণ Chakdev poultry and dairy farm উদ্যোক্তা এ কে এম অলিউল্লাহ ইসলাম, ওনাদের যেই খামার রয়েছেন ওনারা এই মেশিনারিজগুলো ব্যবহার করে থাকে। যেমন দেখতে পাচ্ছেন একটি দুধ দহন করার মেশিন, ঘাস খড় কাটার মেশিন এবং এই পাশে আরও রয়েছে অটোমেটিক অটোমেটিক ড্রিঙ্কার। এখানে রয়েছে আরেকটি স্টল যেখানে বর্জ্য ব্যবস্থাপনা, আপনারা জানেন জৈব সার যে প্রোডাক্ট দিয়ে তৈরি হয় সেটারই একটি স্টল এখানে দেখতে পাচ্ছেন। গোবর থেকে যে জৈব সারগুলো ব্যবহার করা হয় ভার্মি কম্পোস্ট, সেই ভার্মি কম্পোস্টের স্টল আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এই পাশে দেখতে পাচ্ছেন হাড়ের গুঁড়া, গাছের গোড়া ফলন বেশি হয়, এটাও বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে ওনারা কাজ করে থাকেন। তো এই হলো এক পাশে স্টল এবং এখানে অনেক মেশিনারিজের স্টলগুলো রয়েছে। তো আমি প্রত্যেকটা স্টল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখন এই মেলাটাকে উদ্বোধন করতেছেন। তো উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ বিশেষ অতিথি, প্রধান অতিথি সবাই আছেন। তো এই পাশে আমি আবার চলে আসলাম। মেলাটাকে দুই পাশে ভাগ করে স্টল দেওয়া হয়েছে। তো এই পাশে যে স্টলগুলো রয়েছে এগুলো আপনাদেরকে দেখায় আমি। তো এবারে দেখেছেন আর ডি মিপি হর্টিকালচার দাবি। তো ওনাদের এখানে দেখতে পাচ্ছেন সবাই অর্গানিক প্রোডাক্ট, আচারগুলো রয়েছে, বিভিন্ন ধরনের আচার, রসুনের আচার দেখতে পাচ্ছেন, আমের আচার, বিভিন্ন ধরনের আচার রয়েছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন তাঁত শিল্প পণ্য, তাঁতের যে পণ্যগুলো সেখানে সেগুলো এখানে রাখা হয়েছে। এগুলো সব টেবিল ম্যাট, এগুলো তাঁত তাঁতের। দাবি মৌলিক উন্নয়ন সংস্থা, আর এখানে একটা স্টল রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আছে ভেটেনারি স্টল, ভেটেনারি ডাক্তার, মাংসজাত পণ্য বিক্রয় কেন্দ্র কেন্দ্র এখানে দেখতে পাচ্ছেন Hasan Nihari and meat house, মাংস প্রসেসিং প্রক্রিয়া। ওনারা মাংস প্রসেসিং করে বাজারজাত উন্নয়ন করে থাকেন। এবং এই পাশে দেখছেন মশলাজাত পণ্য, এখানে বিভিন্ন ধরনের মশলা রয়েছে, আচার রয়েছে, স্নেহা আচার বিপণী।
এটা তেঁতুলের।
এই পাশে দেখতে পাচ্ছেন এটাও মাংস প্রক্রিয়াজাতকরণ স্টল নিয়েছেন। তো বিভিন্ন উদ্যোক্তাদের মিলে এই স্টলগুলো করা হয়েছে এবং এখানে দেখতে দেখতে পাচ্ছেন দুগ্ধজাত পণ্য, যেখানে দই, লাবাং, মাঠা, পনির এইগুলো নিয়ে ওনারা কাজ করে। এ পাশে দেখতে পাচ্ছেন ফুড কর্নার, এখানে রয়েছে দুগ্ধজাত পণ্য, এ পাশে দুগ্ধজাত পণ্য, এ পাশে রয়েছে দুগ্ধজাত পণ্য তাপসিয়া সিজ, এবং এই পাশে রয়েছে দুগ্ধজাত প্রক্রিয়াকরণ ইভেন্ট। তো এই উদ্যোক্তা মেলাতে বিভিন্ন ধরনের স্টল রয়েছে এবং বিভিন্ন উদ্যোক্তা নওগাঁ জেলার যে থানাগুলো রয়েছে সবটা থানা এবং গ্রামগঞ্জ থেকে যত উদ্যোক্তা রয়েছে তারা সবাই এইখানে অংশগ্রহণ করতেছে। তো এখনকার মতো আমি ভিডিও শেষ করতেছি, পরবর্তীতে আরও যেই প্রোগ্রামগুলো হবে সেগুলো আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। ভিডিও না টেনে আমার সঙ্গে দেখতে থাকুন, আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তাকে ফুলের ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানানো হলো সহ সমন্বয়কারী প্রশাসন, সহকারী সমন্বয়কারী প্রশাসন।
তো সম্মানিত দর্শক, এখন সেমিনার চলতেছে। সেমিনারে বিভিন্ন অতিথিবৃন্দ তাদের বক্তব্য প্রদান করতেছেন। তো মোটামুটি আমাদের এই প্রোগ্রামটি প্রায় শেষের দিকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও এই ধরনের কোনো প্রোগ্রাম হলে অবশ্যই আমি আসবো এবং আপনাদেরকে প্রোগ্রামের সমস্ত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব।
এরপরে সদর উপজেলা পরিষদের
আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো।
এবারে নওগাঁ সদর উপজেলা সম্মানিত নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইবনুল আবেদিন আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথি, তাকে।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।